যখন মদিনা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার মা আমেনা এবং সাথে ছিলেন উম্মে আইমান, তারা যখন রওনা দিবেন, এমন সময় মা আমেনা অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে আমেনা আবওয়া নামক স্থানে ইন্তেকাল করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে আইমান ওখান থেকে নিয়ে মক্কায় চলে গেলেন। মক্কায় গিয়ে তার দাদার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হলেন। তার দাদা আব্দুল মুত্তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, তার একটা দৃষ্টান্ত আমরা দিতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের ছায়ায় একটা বিছানা ছিল, যেই বিছানায় শুধু আব্দুল মুত্তালিব শুইতেন এবং বসতেন। আব্দুল মুত্তালিব ছাড়া ওই বিছানায় কেউ শুইতেন না, কেউ বসতেনও না, কেউ ওখানে বসার কোনো সুযোগ ছিল না। এমনকি আব্দুল মুত্তালিবের ছেলেপেলেরাও কখনো বসতে পারে নাই। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে এসে বসতেন এবং ওখানে শুইতেন। অন্যান্য লোকেরা বলতো যে আব্দুল মুত্তালিবের বিছানায় মুহাম্মদ শুইছে, এটা কিভাবে সম্ভব? এরপরে আব্দুল মুত্তালিব বললেন, খবরদার খবরদার, আমার নাতিকে তোমরা কিছু বলবা না, তার বিশেষ মর্যাদা রয়েছে, সে আমার বিছানায় বসবে শুবে, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলেন এবং তাকে মাথায় হাত বুলাইয়া তাকে আদর করে দিলেন। এরকম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মুহাম্মদকে এতটা ভালোবাসতেন। এই ভালোবাসাও এই ভালোবাসা এই ভালোবাসাও অনেকদিন বেশি দিন স্থায়িত্ব হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে চলে গেলেন। যখন দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে চলে গেলেন, এরপরে আব্দুল মুত্তালিবের ছেলে আবু তালেব, আব্দুল মুত্তালিবের ছেলে আবু তালেবের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। আব্দুল মুত্তালিব তিনি মধ্যবিত্ত ছিলেন, ওরকম টাকা পয়সা ওরকম সয় সম্পত্তি ছিল না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন, নবী যখন আব্দুল আবু তালেবের বাড়িতে লালিত পালিত হতে লাগলেন, ওই মুহূর্তে আবু তালেব তার ঘরের আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিলেন, এতটাই বরকত বাড়িয়ে দিলেন, আবু তালেব তার বরকতে একবারে বাড়ি দাঁড়া হয়ে গেল। এক পর্যায়ে আবু তালেব নবীজিকে, আবু তালেব ব্যবসা করতেন, আবু তালেব ব্যবসার জন্য সিরিয়ায় যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দশ থেকে বারো বছর, ওই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে সিরিয়ায় যাবেন। কিন্তু আবু তালেব নবীজির বিচ্ছেদ মেনে নিতে পারছিলেন না যে নবীকে বা মুহাম্মদকে রেখে আমি সিরিয়ায় যাব কাফেলা নিয়ে, এটা আমি কিভাবে করতে পারি। এক পর্যায়ে আবু তালেব চিন্তা করলেন, আমি আমার ভাতিজাকে নিয়েই আমি সিরিয়ায় কাফেলা নিয়ে ব্যবসার উদ্দেশ্যে যাব।
যখনই চিন্তা করলেন, আবু তালেব তার ভাতিজা এবং ব্যবসায়ী কাফেলা নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। যখন বুসরা নগরীর সীমানায় পৌঁছাইলেন, বুসরা নগরীর সীমানায় পৌঁছানোর পরে আবু তালেব ব্যবসায়ী কাফেলা তারা যাত্রা বিরতি দিলেন। যেহেতু লং জার্নি, অনেক দূর, অনেক দূরের পথ হেঁটে যেতে হয়, যে কোনোভাবে যেতে হয়, তারা যাত্রা বিরতি দিলেন। এর মধ্যে একজন খ্রিস্টান পাদ্রী এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি চিনে ফেললেন। খ্রিস্টান পাদ্রীর নাম ছিল বুহাইরা। খ্রিস্টান পাদ্রী এসে তাদেরকে সংবর্ধনা দিলেন। সংবর্ধনা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়াইলেন এবং তাকে বললেন, হাযা সাইয়্যিদুল আলামিন। নবীজিকে উদ্দেশ্য করে বললেন, হাযা সাইয়্যিদুল আলামিন, এই বালকটি তো এই বালকটি তো বিশ্ব নেতা হবে একদিন, গোটা বিশ্বের মানুষ তাকে মানবে, গোটা বিশ্বের নেতা হবে। এই কথা যখন বলল, আবু তালেব খ্রিস্টান পাদ্রীকে জিজ্ঞাসা করলো, বুহাইরাকে বলল, তুমি এটা কিভাবে বুঝলে যে সে মুহাম্মদ বিশ্ব নেতা হবে? কিভাবে সম্ভব, তুমি কিভাবে বুঝলে? বুহাইরা জবাব দিলেন, বুহাইরা বললেন, আমি হলাম খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান ধর্মের একজন আলেম, আমি একজন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান পাদ্রী জগতের আলেম। তখন বলল, আমি যে দূর থেকে দেখলাম মুহাম্মদ এবং তার কাফেলা আসছিল, দেখলাম আশেপাশে যে দেওয়াল ছিল দেওয়ালগুলো তাকে সালাম দিচ্ছিল, আশেপাশে যে গাছপালা ছিল গাছপালা মুহাম্মদকে দেখে সিজদায় অবনত হয়ে গিয়েছিল। শুধু তাই না, তোমাদের কাফেলা যখন আসছিল, এমন অবস্থায় যখন তোমাদের রোদ তোমাদেরকে আক্রমণ করছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেঘে তাকে ছায়া দিয়েছিল। এই দৃশ্যগুলো আমি দেখতে পেয়েছি। এই কথা বলার পরে আবু তালেবকে বলল, আবু তালেব খবরদার খবরদার, তুমি এই মুহাম্মদকে নিয়ে সিরিয়ায় যাবা না, কারণ সিরিয়ার মানুষ, বর্তমান ফিলিস্তিন, আগে ছিল সিরিয়া, বর্তমান ফিলিস্তিন, সিরিয়ায় যাবা না, কারণ সিরিয়ার মানুষ হলো কিছু আছে ইহুদি, ইহুদিরা এই মুহাম্মদ সম্পর্কে জানে, এই মুহাম্মদকে যদি তারা পায় মুহাম্মদকে কতল করে ফেলবে, মুহাম্মদকে শেষ করে ফেলবে, খবরদার এই মুহাম্মদকে নিয়ে তোমরা ফিলিস্তিনে যাবা না, সিরিয়ায় যাবা না। আবু তালেব এক পর্যায়ে কয়েকজন গোলামকে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় পাঠাই দিলেন। মক্কায় চলে গেলেন। মক্কায় যাওয়ার পরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পনেরো থেকে সতেরো বছর বয়স, কয় বছর বয়স? পনেরো থেকে সতেরো বছর বয়স। ওই মুহূর্তে দেখলেন মক্কার মধ্যে বিভিন্ন অপকর্ম, যত প্রকার অশ্লীলতা, খারাপ, সুদ, ঘুষ, যত প্রকারের শিরিক বিদআত আছে, বিভিন্ন গুনাহে মানুষ লিপ্ত হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলো দেখে খুব কষ্ট পাইলেন।
খুব কষ্ট পাইলেন। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন, এই অপরাধগুলো কিভাবে রুখে দেওয়া যায়? এক মুহাম্মদ তো একা পারবে না, কারণ একজনে যা পারবে দশজনে আর বেশি পারবে, ঠিক কিনা? দশজনে আরও বেশি পারবে। নবীজি চিন্তা করলেন কিভাবে কি করা যায়। এই যে শিরিক, বিদআত, সুদ, ঘুষ, যত প্রকার অপকর্ম আছে এগুলো বেড়েই যাচ্ছে। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলাকার যুবকদেরকে নিয়ে বললেন, বসলেন, তাদেরকে বলল, আমরা একটা সংগঠন করতে চাই, যেই সংগঠনের কাজ হবে এলাকার মধ্যে যত শিরিক আছে শিরিককে রুখে দিব, যত সুদভিত্তিক লেনদেন আছে সুদভিত্তিক লেনদেন রুখে দিব, যত নারী নির্যাতন আছে সব এগুলা রুখে দিব। শুধু তাই না, ওই জামানায় গোত্রতান্ত্রিক মারামারি হানাহানি হইতো, ওইগুলো রুখে দিব। যত প্রকার অন্যায় আছে, জুয়া, সব অন্যায় আমরা রুখে দিব। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারে মানুষ যেহেতু মুগ্ধ, এই জন্য তারা সবাই রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পরে তারা একটা সংগঠন তৈরি করলো। সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। আমরা সবাই এই সংগঠনের নাম জানি। সংগঠন করলো, সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হিলফুল ফুজুলের কাজ হবে পাঁচটা কাজ। এক নম্বর কাজ হলো সমাজের মধ্যে যত শিরিক আছে এই শিরিকগুলোকে বের করে দিতে হবে, শিরিকগুলোকে ধ্বংস করে দিতে হবে। কারণ শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা এতটাই কঠোর যে শিরিকের ব্যাপারে শিরিক আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি আল্লাহ শিরিকের গুনাহ কখনো মাফ করি না, শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দিই। আমি আল্লাহ যাকে ইচ্ছা শিরিক ব্যতীত অন্য কোনো গুনাহ আমি আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিই। এই জন্য শিরিক আমাদের সমাজ থেকে উঠিয়ে দিতে হবে। দুই নম্বর, নারীদের উপর নারীদের কোনো অধিকার ছিল না, নারীদেরকেও কোনো অধিকার ছিল না। নারীরা নারীদেরকে পাইনি পারা তাদেরকে জীবন্ত কবর দিত। যার ঘরে নারী আছে তারা লজ্জিত অপমানিত মনে করত, মনে করতো এটা আমাদের জন্য লজ্জাজনক, আমার ঘরে নারী আসছে কেন। এরপরে আরেকটা সমস্যা ছিল, সমস্যাটা হলো গোত্রতান্ত্রিক। গোত্রতান্ত্রিক সামান্য ছোটোখাটো বিষয় নিয়ে তারা মারামারি করত। এই মারামারি খুনাখুনির মধ্যে চলে যেত, যুদ্ধ বিদ্রোহ শুরু হয়ে যেত। বছরকে বছর ছোটোখাটো যুদ্ধ নিয়ে ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি লাগত। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠন করে তিনি বললেন, এই সকল অপকর্ম আমরা রুখে দিব, আমরা যুবক সবাই। এক পর্যায়ে হিলফুল ফুজুল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স সতেরো বছর, তিনি হিলফুল ফুজুল সংগঠন করলেন। সংগঠন করার পরে নবীর বয়স যখন তেইশ বছর, সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হিলফুল ফুজুলের সভাপতি ছিলেন, হিলফুল ফুজুলের সভাপতি ছিলেন। হিলফুল ফুজুল সংগঠন করার পরে নবীর কথাবার্তা চাল চলন, নবীর অ্যাকশন দেখে মক্কাবাসী মুগ্ধ হয়ে গেলেন। ওই সময় তো কালিমার দাওয়াত দেয় নাই, কালিমার দাওয়াত দিচ্ছে, সবাই মুগ্ধ হয়ে তাকে আল আমিন, সাদিকুল আমিন, অর্থাৎ সত্যবাদী এবং বিশ্বস্ততার সত্যবাদী এবং বিশ্বস্ততার লকব দিলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মন জয় করে।
ফেললেন, এমন জয় করলেন সবাই তার কথা শুনে, সবাই তার প্রতি মুগ্ধ। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মধ্যমণি হলেন, সবার প্রিয়জন হলেন। যেই নবী সবার প্রিয়জন, কিন্তু নবুয়তের পরে এই নবীকেই সবাই সর্বনিকৃষ্ট খারাপ মনে করছিল, কি করে নাই? সবার কাছে প্রিয়জন হলেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মজীবন কর্মজীবন তিনি কি করছিলেন? তিনি যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ছিলেন, তার দুধ ভাই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছেলে ছিল, মেয়ে ছিল, তাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়াইতে যাইতেন, বকরি চড়াইতে মাঠে যাইতেন। ছোটবেলা থেকে তিনি বকরি চড়াইতেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মক্কায় ছিলাম আমি যখন মক্কায় ছিলাম আমি অল্প টাকার বিনিময়ে আমি মানুষের বকরি চড়াই দিয়েছি। এজন্য দেখেন, আমরা কাজ ছোট হোক বড় হোক আমরা লজ্জা করি না। অনেক সময় ছোট কাজকে আমরা লজ্জা করি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়াইছেন টাকার বিনিময়, অল্প কিছু টাকার বিনিময়ে বকরি চড়াইছেন। এখান থেকে আমরা মেসেজ পাই, আমরা বসে থাকবো না, আমরা অলসতা অলসতায় দিন পার করবো না, কাজ ছোট হোক বড় হোক আমরা শুরু করবো। বরকত দেওয়ার মালিককে আল্লাহ তাআলা আমাদের কাজের মধ্যে বরকত দিবে। বসে থাকার চাইতে অল্প কিছু ছোট হোক বড় হোক করা উচিত কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প টাকার বিনিময়ে মক্কায় মানুষের বকরি চড়াইতেন। এক পর্যায়ে বকরি চড়াইতেন, যখন তার নাম সুনাম খ্যাতি যখন বেড়ে গেলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই, যেই নবী কি করে নাই, বকরি চড়ায় নাই, রাখালগিরি করে নাই। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিশ্ব নবী, আপনি সকল নবীদের নবী, আপনি হলেন রহমাতাল লিল আলামিন, আল্লাহ আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আপনি, আপনিও কি রাখালগিরি করবেন নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাখালগিরি করবো না, আমি করে আসছি, আমি রাখালগিরি করে আসছি, আমি রাখালগিরি করেছি, আমি করব। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনাম যখন মক্কার মধ্যে ছড়িয়ে গেলেন, মক্কার বড় বড় ব্যবসায়ীরা যখন জানতে পারলেন সাদিকুল আমিন, বিশ্বস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই খবর যখন মক্কার মধ্যে পৌঁছে গেল, কুরাইশ বংশের একজন ধনাঢ্য ব্যবসায়ী, তার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশ বংশের একজন ধনাঢ্য ব্যবসায়ী, তার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন মুহাম্মাদের নাম শুনলেন, মুহাম্মাদের নাম শোনার পরে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অফার করলেন যে আমার পয়সা, আমার টাকা পয়সা, আর তোমার হলো শ্রম, তুমি যদি আমার সাথে ব্যবসা করো তাহলে আমি তোমাকে লভ্যাংশ বাড়াই দিব, আমি তোমাকে লভ্যাংশ বাড়িয়ে দিব। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে বলল, ইয়া হে আমার চাচা, আমাকে খাদিজা ব্যবসার জন্য অফার করেছে। আবু তালেব বলল, ঠিক আছে, তুমি তার সাথে ব্যবসা করো, কোনো সমস্যা নাই। ব্যবসার বিনিময় কি দিবে? তার শ্রম আর খাদিজার হলো টাকা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার একজন বান্দি ছিল, তার বান্দিকে দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে পাঠাই দিলেন একটা কাফেলা, এবং কাফেলাকে দিয়ে মুহাম্মদ এবং তার বান্দিদের বান্দিকে দিয়ে সিরিয়ার উদ্দেশ্যে একটা ব্যবসায়িক কাফেলা পাঠাইলেন। যখন ব্যবসা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজার কাছে আসলেন, যখন খাদিজার কাছে ব্যবসায়িক হিসাব কিতাব দিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইতিপূর্বে আমি যত মানুষকে আমি আমার ব্যবসায়িক কাজে নিয়োগ দিয়েছি, তারা যতটা যতটা লাভ করেছে তার থেকে লক্ষাধিক গুণ মানে তুমি আমাকে লাভ করে দিয়েছো। সুবহানাল্লাহ। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে লক্ষ্য করলেন, মুহাম্মাদের ব্যবহার, মুহাম্মাদের আচরণ, তার সততা, তার বিনয়, তার আমানতদারিতা, এগুলো দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। কার প্রতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। যখন মুহাম্মদ চলে গেলেন, যাওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দাসী ছিল, দাসী আবার আলাদাভাবে মুহাম্মাদের ব্যাপারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে প্রশংসা করলেন। বললেন, খাদিজা, এই যে যাকে আপনি ব্যবসার জন্য পাঠাইলেন এই মুহাম্মদ, সে তো মানুষ, তার যে আচরণ মানুষের আচরণ এমন হতে পারে না, এত সুন্দর আচরণ, এত সুন্দর আচরণ মানুষের মধ্যে থাকতে পারে না। তার কথা মিষ্টিভাষী কথা, তার ব্যবহার, তার সুচিন্তা, তার যে মেধা, তার যে আমানতদারিতা, সত্যবাদী, তার যে সৌন্দর্য, এগুলো আপনি যদি দেখতেন মুগ্ধ হয়ে যাবেন। যখন এই কথা বললেন, তার প্রতি আরও বেশি খাদিজার শ্রদ্ধা বেড়ে গেল। এই তার প্রতি ভালোবাসা, মহাব্বত বেড়ে যাওয়ার কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন বান্ধবী ছিল, তার কি ছিল? বান্ধবীর মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিলেন। বান্ধবীর নাম হলো নাফিসা। নাফিসাকে নাফিসার মাধ্যমে বিবাহের প্রস্তাব দিলেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের প্রস্তাব আসলেন, বিবাহের প্রস্তাব দেওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার গার্জিয়ান, আমার চাচা আবু তালেব আছে, তোমরা আবু তালেবের সাথে যোগাযোগ করো, আবু তালেব যদি রাজি থাকে তাহলে আমি মুহাম্মদের কোনো আপত্তি নাই। যখন আবু তালেবের কাছে গিয়ে বলল, আবু তালেব রাজি হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে ফেললেন। বিবাহের দেনমোহর হিসেবে বিশটা উট ছিল। কয়টা উট? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স কত ছিলেন? পঁচিশ বছর বয়স। কয় বছর? এখন আমার প্রশ্ন হলো কাফেররা বলে মুহাম্মদ হলো নারী নবী। আমার কথা হলো, যেই মানুষটার সুনাম পুরো মক্কাবাসীর মধ্যে ছড়াই গেছে, ঠিক কিনা? যেই মানুষটার সুনাম, যাকে আল আমিন, সাদিকুল আমিন, যাকে সব এমন কোন মানুষ নাই কাফের, মুশরিক, বেঈমান, যারা মূর্তি পূজা করে, যারা অন্য ধর্ম, সকল মানুষ মুহাম্মাদের প্রশংসা করে। ওই মুহূর্তে যখন বয়স তার পঁচিশ বছর, টকবগে যুবক কিনা বলেন, পঁচিশ বছরের ছেলে টকবগে যুবক না? ওই মুহূর্তে যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশ বছরের মহিলাকে বিবাহ করেন, ওই মুহূর্তে নবীজি নবীজি যদি চাইতেন মক্কার সবচেয়ে সুন্দরী অল্প বয়সী নারীকে বিবাহ করতে পারতেন কিনা? সবচেয়ে, কারণ তার কোনো বদনাম নাই, তার বদনাম ছিল। ওই মুহূর্তে সবাই তাকে ভালোবাসতেন কিনা? ওই মুহূর্তে সবার কাছে সে কালামি হয় নাই। কিন্তু ওই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বিবাহ করলেন। এখানে আরেকটা ঘটনা আছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের উন্নত বংশের ধনাঢ্য ব্যবসায়ী একটা মানুষ, যাকে বিবাহ করার জন্য বড় বড় ব্যবসায়ীরা অফার করেছে, খাদিজা আমি তোমাকে বিবাহ করতে চাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাদের অফারকে বাদ দিয়ে দিয়েছে। অথচ ওই খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে বিবাহ করার জন্য অফার করেছে। সুবহানাল্লাহ, কথা বুঝেন নাই? যেই খাদিজাকে বিবাহ করার জন্য ধনাঢ্য বড় বড় ব্যবসায়ীরা তার কাছে প্রস্তাব দিয়েছে, আর ওই খাদিজা নিজে ওই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। আর ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার নিজে মুহাম্মদকে প্রস্তাব দিয়েছে। সুবহানাল্লাহ। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসম্ভব রকমের সুন্দরী এবং সবচাইতে যার পবিত্রতা স্বয়ং আল্লাহ তাআলা করেছেন, তার নামই খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মহিলা, এমন একজন নারী যাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার স্ত্রী খাদিজাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। এই সেই খাদিজা, এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার করেন, সংসার করা অবস্থায় সদা সর্বদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খাদিজার কথা বলেন, মানে খাদিজার গল্প বলেন, মানে যে যাকে ভালোবাসে গল্প তার দিয়েই তো হয়, ঠিক কিনা? খাদিজার কথা বলেন। এক পর্যায়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু খাদিজার গল্প করেন, খাদিজা খাদিজা যত সুন্দর ছিল আমরা কি তার থেকে কম সুন্দরী নাকি? খাদিজা বিবাহিত নারী ছিল, আমরা আপনার কুমারী, আমি আপনার কুমারী নারী, আপনি শুধু খাদিজাকে নিয়ে পড়ে আছেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ও আয়েশা শোনো, তোমরা তো আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের সাথী। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলে ছিলেন, মুহাম্মদ যখন জেলে ছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও জেলে ছিলেন, তিন বছর জেল খেটেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও জেল খেটেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ভয় পাইতেন বা যখন পেরেশানির মধ্যে পড়তেন, যখন খাদিজার কাছে বলতেন, খাদিজা তাকে সাহস যোগাইতেন। খাদিজার সাথে তার সকল কথা যখন শেয়ার করতেন, শেয়ার করার সাথে সাথে তার ভিতর থেকে ভয় দূর হয়ে যেতেন, সমস্ত পেরেশানি দূর হয়ে যেত। শুধু তাই না, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে বাচ্চা, ছেলে এবং মেয়ে মিলে তিনা সাতজন বাচ্চা ছিল। কয়জন বাচ্চা? সাতজন বাচ্চা ছিল। আমরা যাকে এক নামে চিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চিনি কিনা? যিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হাসান হুসাইনের আম্মু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চার মেয়ে ছিল, ফাতেমা, উম্মে কুলসুম, রুকাইয়া আর জয়নাব। কয়জন? চারজন ছিলেন, ফাতেমা, উম্মে কুলসুম, রুকাইয়া, জয়নাব। আর দুজন ছেলে ছিল, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আবুল কাসেম। আব্দুল্লাহ, আবুল কাসেম। আর একজন বাচ্চা ছিল ইব্রাহিম, এটা ছিল আবার অন্য ঘরের। মোট সাতজন বাচ্চা ছিল নবীজির। তার মধ্যে ছয়জনই হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার গর্ভ থেকে আসে। সুবহানাল্লাহ। এই জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে যেদিন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, এমন কঠিন মুহূর্তে আমি যেন মুহাম্মদ যেন খাদিজার কথা না ভুলে যাই, আমি যেন খাদিজার কথা না ভুলে যাই। কত ভালোবাসা, চিন্তা করা যায়, এতটা ভালোবাসতেন। এই জন্য অন্য অন্য মহিলারা এতটা জেলাসি করতো, এতটা জেলাসি করতো যে খাদিজার কথা সদা সর্বদা চলতে ফিরতে উঠতে বসতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খাদিজার কথা বলে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর বয়স, ওই সময় কাবা ঘরে মক্কার মধ্যে বন্যা প্লাবিত হইয়া কাবা ঘর ধ্বংস হয়ে গিয়েছিল। কাবা ঘর কি হয়ে গিয়েছিল? ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীতে কুরাইশরা মিটিং করে যে কাবা ঘর পুনঃ পুনরায় নির্মাণ করতে হবে, সবাই মিটিং করলেন। মিটিং করে বলল, কাবা ঘরকে নির্মাণ করবা, কেউ হারাম টাকা দিবা না, আল্লাহর ঘর হারাম টাকা দিয়ে না বানাই আমরা হালাল টাকা দিয়ে বানাবো, অল্প হোক অল্প টাকা দিয়ে আমরা আল্লাহর ঘর শুরু করবো। সবাই আল্লাহর ঘর বানানোর জন্য কুরাইশরা ঐক্যবদ্ধ হলেন। ঐক্যবদ্ধ হইয়া কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করার পরে ওই যে হজরে আসওয়াদ আছে না, হজরে আসওয়াদ যেটা জান্নাতের পাখি যেটা আমরা চুমা দিই, ওইটা এখন স্থাপন করবে কে? এই এই বিষয়টি নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে কুরাইশ বংশের মধ্যে। কি শুরু হয়ে গেছে?
ঝগড়া শুরু হয়ে গেছে। এমন ঝগড়া, এমন ঝগড়া, এই ঝগড়া থামাবে কে? এক পর্যায়ে তারা উপনীত হলো, আমরা ঝগড়া থামাবো, কিন্তু এই হজরে আসওয়াদ ওই ব্যক্তি লাগাবে যে আগামীকাল সর্বপ্রথম যে ব্যক্তি যে ব্যক্তি কাবার মধ্যে সর্বপ্রথম ঢুকবে, যে ব্যক্তি কাবা ঘরের মধ্যে সর্বপ্রথম আগামীকাল ঢুকবে, ওই ব্যক্তি সিদ্ধান্ত দিবে যে হজরে আসওয়াদ কীভাবে কি করা যায়। ঘটনাক্রমে আল্লাহর রহমতে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম কাবা ঘরের মধ্যে ঢুকলেন। এই দৃশ্যটা দেখে সবাই সবাই খুশি হয়ে গেলেন যে সাদিকুল আমিন, সবাই তো তার প্রতি সন্তুষ্ট, কেউ কারো প্রতি রাগ নাই, সবাই তাকে ভালোবাসে। এই দৃশ্যটা দেখে কুরাইশ বংশের সবাই গর্বে আনন্দে সবাই আনন্দিত হলো। এক পর্যায়ে বলল, মুহাম্মদ তুমি এটার সিদ্ধান্ত দাও, এটা কী করবো? নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আছে, আমি সিদ্ধান্ত দিব, কি করা যায়? নবী বলল, ঠিক আছে, যাও একটা চাদর নিয়ে আসো। চাদর নিয়ে আসলেন, বললো চাদরটা বিছাও। চাদরের মাঝখানে হজরে আসওয়াদ রাখলেন। হজরে আসওয়াদ রাখার পরে বললো, চারজন চার কোনায় ধরো, আর তোমরা জায়গা মতো আগাও। হজরে আসওয়াদ যেখানে ওইদিকে আগাও। আগাইলেন, আগাইতে আগাইতে যখন হজরে আসওয়াদের কাছে পৌঁছাইলেন, সবার কাছে যেহেতু মুহাম্মদ প্রিয়, ওই সব চারজন বললো, মুহাম্মদ তুমি নিজেই তোমার নিজ হাত দ্বারা ওই হজরে আসওয়াদটা লাগাই দাও। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হজরে আসওয়াদটা লাগাইলেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে যখন দেখলেন মক্কার মধ্যে যত নির্যাতন, যত রকম অপকর্ম, শিরিক, বিদআত, মূর্তি পূজা সব বেড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করতে পারলেন না, কি করা যায়, পেরেশান, টেনশনে পড়ে গেলেন। এক পর্যায়ে তার মধ্যে একাকিত্ব ফিল করলেন, একাকিত্ব ভালো লাগা শুরু হয়ে গেল, একাকিত্ব ভালো ভালো লাগা শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব ভালো লাগা শুরু হয়ে যাওয়ার পরে তিনি মনে মনে ওই হেরার গুহায় চলে গেলেন। হেরার গুহায় বাসা থেকে খাবার এবং পানি নিয়ে হেরা হেরার গুহায় চলে গেলেন। হেরার গুহায় গিয়ে তিনি মুগ্ধ হলেন, মানে মুরাকাবায় বসলেন, কি করা যায়, সমাজ তো নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ শিরিক বিদআতে ভরে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সহ্য করতে পারছিলেন না। হেরার গুহায় গিয়ে আবার ওখান থেকে নেমে যখন খাবার দাবার লাগে, আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে খাবার দাবার নিয়ে আবার যায়। আবার যখন খাবার শেষ হয়ে যায়, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে খাবার নিয়ে খাবার বাড়ি নিয়ে আবার সেই ওই পাহাড়ের উপর উঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার দিয়ে আসতেন। এমন করতে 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 এক পর্যায়ে নবুয়ত পাওয়ার ছয় মাস পূর্বে, নবুয়ত পাওয়ার কয় মাস পূর্বে, নবুয়ত পাওয়ার ছয় মাস পূর্বে তার ভিতরে নবুয়ত পাওয়ার যে একটা আলামত প্রকাশ পেয়ে গেলেন। আলামতটা কি? স্বপ্নে যা দেখে তাই বাস্তবায়ন হয়ে যায়, রাতের বেলা স্বপ্ন দেখে সকালবেলা বাস্তবায়ন হয়ে যায়। শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যায়, হেঁটে যাওয়ার পরে মক্কার পাথর নবীকে সালাম দেয়, স্বয়ং নবীর কানে নিজে শুনতে পান।
ওই সময় নবী হন নাই, নবী হন নাই। নবী শুনতে পেলেন পাথর আমাকে সালাম করছে, সালামটা কানে স্পষ্ট শোনা যায়। আর নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দেয়, ওই সালামের জবাব আবার পাথরে শুনতে পায়। সুবহানাল্লাহ। এরকম দৃশ্য দেখার পরে এক পর্যায়ে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় মাস শেষ হয়ে যাওয়ার উপক্রম হলো। এক পর্যায়ে তিনি মহাসত্যের সন্ধান পেয়ে গেলেন। সুবহানাল্লাহ, মহাসত্যের সন্ধান পেয়ে গেলেন, অর্থাৎ নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত কিভাবে হলেন? নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় হঠাৎ করে জিবরাইল আসলেন, তাকাই দেখে বড় এক জিবরাইল। দেখার পরে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ডাক দিয়ে চাপ দিলেন। চাপ দেওয়ার পরে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা অনুভব করলো। নবী বললেন, এতটাই ব্যথা পেলাম যে মনে হয় আমি মরে যাব। একবার চাপ দিলেন, জিবরাইল বলল, ইয়া মুহাম্মদ ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর নবী কি মূর্খ ছিল নাকি? আচ্ছা বলেন, মূর্খ থাকলে এই যে যে চল্লিশটা বছর তার কোনো অপরাধ আছে? তার কোনো খারাপ কোনো ব্যাকগ্রাউন্ড আছে? আমরা তো চল্লিশ বছরের ঘটনা কিন্তু শেষ হয়ে গেছে, গেছে না? চল্লিশ বছরের ঘটনা শেষ হয়েছে কিনা? চল্লিশ বছরে নবী কি মূর্খ ছিল না? নবীজি মূর্খ ছিল না, নবীজি ছিল নিরক্ষর। একটা হলো মূর্খ, একটা হলো নিরক্ষর। নবীজির অক্ষর জ্ঞান ছিল না, কিন্তু জ্ঞান ছিল, অক্ষর জ্ঞান ছিল না। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অক্ষর জ্ঞান ছিল না। যেমন আলিফ বা তা সা, এটা অক্ষর, অক্ষর জ্ঞান নবীজির ছিল না। নবীজিকে যখন বলল চাপ দেয় আর বলে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে, নবী বলেন মা আনা বিকারি, এরকম তিনবার চাপ দিলেন। সংক্ষেপে বলছি, তিনবার চাপ দিলেন। চাপ দেওয়ার পরে তিনবার উত্তর দিলেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। চতুর্থবার নবীর মুখ দিয়ে অটোমেটিক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তিনি অটোমেটিক বলতে লাগলেন পাঁচ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ আয়াত নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাযিল করলেন। নাযিল করার পরে ওহির যে একটা ভার, এই ভার নিয়ে তিনি যখন হেরার গুহা থেকে নেমে নেমে আসছিলেন, কাঁপতে কাঁপতে জ্বর, ভয়াবহ অসুস্থতা, এক পর্যায়ে বাসায় গেলেন। বাসায় গিয়ে খাদিজাকে বলল, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তুমি চাদর দিয়া মোড়াও, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি মনে হয় আর বাঁচবো না। এরকম ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে ঘুম থেকে উঠে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলল, ও খাদিজা, আজকের ঘটনা সম্পূর্ণ ঘটনা বলল, আমার কাছে জিবরাইল আসছিল, আয়াত নাযিল আয়াত নাযিল হয়েছে, এখন আমার কাছে মনে হয় আমি আর বাঁচবো না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাল্লা আবশির, আপনাকে আল্লাহ কখনোই কখনোই আপনাকে কোনো কষ্ট দিবে না বা আপনার কোনো ক্ষতি হবে না, আপনি সুসংবাদ গ্রহণ করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা স্বামীর ব্যাপারে বলতেছে, ও আমার প্রিয় স্বামী, আপনি তো আত্মীয় আত্মীয়র যে অধিকার, আপনি অধিকার ঠিক রাখছেন, আপনি সদা সর্বদা সত্যি কথা বলেছেন, আপনি সদা সর্বদা আমানতদারিতা ঠিক রেখেছেন। এইরকম তার যা যত গুণ ছিল, এই গুণের কথা যখন বলেছে, বলেছেন কে? তার স্ত্রী বছর সংসার করার পরে স্বামীর ব্যাপারে যতগুলা ভালো দিক বলেছে সবগুলা আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া রহমত। এক পর্যায়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা কথা শুনে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গায় নিয়ে গেলেন তার ভাই, তার চাচাতো ভাইয়ের কাছে। সে আবার ইনজিল কিতাবের আলেম ছিল, ইনজিল কিতাবের আলেম ছিল, ইনজিল কিতাবের আলেম ছিল। তাকে বলল যে তুমি সম্পূর্ণ ঘটনা, খাদিজা মুহাম্মদকে বলল তুমি সম্পূর্ণ ঘটনা একলাকে বলো। তাকে যখন বলা হলো সে বলল যে তুমি মনে করো না তোমার কাছে ভূত আসছিল বা জিন আসছিল, তোমার কাছে আসছিল। ইতিপূর্বে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল এবং অন্যান্য নবীদের কাছে যে জিবরাইল এসেছিল, ওই জিবরাইল তোমার কাছে এসেছে এবং তোমার কাছে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তি ছিল বৃদ্ধ। ওই ব্যক্তি কি ছিল? সে বলল তোমাকে যখন তোমার বাড়ির মানুষ, তোমার পাড়ার মানুষ, তোমার চাচা, তোমার ভাতিজা, তোমার পাড়াপড়শি তোমাকে যখন বের করে দিবে এলাকা থেকে, তখন আমি যদি বেঁচে থাকতাম তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারলে আমি ভাগ্যবান মনে করতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেল, আমার বাড়ির মানুষ, আমার ঘরের মানুষ, আমার বাচ্চা যারা আমাকে জীবন দিয়ে ভালোবাসে, তারা আমাকে দেশান্তর করবে, তারা আমাকে বাড়ি থেকে বের করে দিবে, তারা আমাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এটা আমার বিশ্বাস হয় না। নবী বললেন অবশ্যই করবে, কারণ ইতিপূর্বে মুসা নবীর সাথে এমন ঘটনা ঘটেছে, ইতিপূর্বে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এমন ঘটনা ঘটেছে, আপনার সাথেও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাস করতেন কেনানে, কেনান থেকে তাকে মিশরে আসতে বাধ্য করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে থাকতেন, মিশর থেকে মাদিয়ান শহরে যেতে বাধ্য হয়েছে। আপনাকেও আপনাকেও মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। এই কথা বিশ্বাসই করতে পারছিলেন না, কারণ তার এলাকার মানুষ তাকে সবচেয়ে বেশি ভালোবাসে, ঠিক কিনা? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছে, আল্লাহ তাআলা আমাকে নবী বানিয়েছেন।